রামনবমী শোভাযাত্রায় সামিল ইসলাম ধর্মের মানুষরাও। ৬ এপ্রিল রামনবমী। হিন্দুদের এই উৎসবে এবার সামিল হতে চলেছেন ইসলাম ধর্মের মানুষরাও। দেশ জুড়ে সম্প্রীতির দৃষ্টান্ত মালদায়। কয়েকদিন আগেই ছিল ঈদ। খুশির ঈদে ধর্মীয় ভেদাভেদ ভুলে উৎসবে অংশ নিয়েছিলেন মালদাবাসী। কদিন আগেই উত্তেজনা ছড়িয়েছিল মোথাবাড়িতে, কিন্তু ঈদের খুশি সেই উত্তেজনায় জল ঢালে। শুভদিন চাঁদনি আলোয় ঢেকেছিল মালদা শহর, প্রমাণ করেছিল মালদার সম্প্রীতি। তারপরেই আসছে রামনবমী। উৎসবের বার্তা তৈরি করল মালদার মুসলিম সমাজও। রামের জন্মতিথি উৎসবে সামিল হতে চলেছেন এই শহরের মুসলমানরাও। জানা গিয়েছে, রাজমহল রোডে টেন্ট তৈরি করে রবিবার ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করা মানুষজনকে পানীয় জল দেবেন ইসলাম ধর্মের মানুষজন, বিলোবেন চকলেট। থাকছে মিষ্টিমুখের ব্যবস্থাও। সবচেয়ে বড় বিষয়, এবার সনাতনীদের মিছিলে পা মেলাবেন তাকিয়া পরা মানুষরাও। যদিও এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।